হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে দেখো আমার মেয়ের আজকে নাচ আছে বসন্ত উৎসব উপলক্ষে। এই বসে আছে এখন, এবার নাচের জন্য স্টেজে যাচ্ছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।
নিম ফুলের মুখে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা। নিম ফুলের মুখে ঝিম হয়েছে ভোমরা, ঝিম হয়েছে ভোমরা। তার মিঠে হাসি নুপুর বাজাও, মিঠে হাসি নুপুর বাজাও, ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো।
পুরো নাচটা আর দেখালাম না, নাচ হয়ে গেছে, নেমে চলে এসছে। এবার পরের নাচের জন্যই রেডি হয়ে গেছে। এবার রোড শোর জন্য সকলে যাচ্ছে, আমরাও যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। এই দেখো বন্ধুরা, রোড শোর জন্য বাচ্চারা কত সুন্দর সকলে সেজেছে, দেখো কত সুন্দর লাগছে। পুরো ভিডিওটা দিলে অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি পরের ভিডিওটা পরের স্টেপে দিচ্ছি, তোমরা সকলে দেখে নিও।